এটা আমার কাছে পছন্দনীয় নয়, রাসূলের ভাষায় ওর নাম গীবত। পরে একটা মজার ব্যাপার দেখুন, যদিও গীবতের এমন কতকগুলো পর্যায় রয়েছে যে পর্যায়গুলিতে গীবত করা জায়েজ, জায়েজ, জায়েজ। যদি গীবত গীবতের জাওয়াজের জায়গা না থাকতো তাহলে আমরা প্রত্যেকেই গীবতের গণায় জড়িয়ে পড়তাম। জাওয়াজের পর্যায়গুলো কি কি আছে সেই পর্যায়ে বলবার মতো সময়, লম্বা সময় আমার হাতে নেই। চলুন হাদিসটা আগে শেষ করি। রাসূলুল্লাহ এই পর্যন্ত বলার পরে সাহাবীরা রসুলকে জিজ্ঞেস করলেন, কালা আফারাআইতা ইন কানা ফি আখি মা আকুল। এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কোন ভাইয়ের ভিতরে যে দোষটা আছে আমি যদি সেই দোষটা মানুষের কাছে তুলে ধরি তাও কি গীবত? চালাকবেন এখন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবাবে বললেন বললেন কাল ইন কানা ফীহি মা তাকুলু ফাকাদ ইগতাবতাহু। রাসূল বললেন, তোমার কোন ভাইয়ের ভিতরে যে দোষটা আছে সেই দোষটা যদি তুমি তুলে ধরলে তো ফাকাদ ইগতাবতাহু, তবেই তো তুমি তার নামে গীবত করলে। আর একবার বলছি, সাহাবী জিজ্ঞেস করলেন, হুজুর আমার কোন ভাইয়ের ভিতরে যে দোষটা আছে আমি সেই দোষটা যদি তুলে ধরি তাও কি গীবত? রাসূল বললেন, তোমার ভাইয়ের দোষ ত্রুটি তুলে ধরলে তো তো তুমি গীবত করলে। পরে আবার বললেন, আবার বললেন, আল্লাহ পাকের নবী এবারে বললেন, ওয়া ইল্লাম ইয়াক ওয়া ইল্লাম ইয়াকুন ফীহি ফাকাদ বাহাত্তাহু। আল্লাহ পাকের রাসূল বললেন, তোমার ভাইয়ের ভিতরে যে দোষটা রয়েছে ওই দোষটাই যদি তুমি মানুষের কাছে প্রকাশ করলে, তার সামনে হোক আর পিছনেই হোক, তখন তো তুমি গীবত করে ফেললে। আর ইল্লাম ইয়াকুন ফীহি, যদি তোমার ভাইয়ের ভিতরে ওই দোষটা আদৌ না থাকে, রাসূলুল্লাহ বললেন ফাকাদ বাহাত্তাহু, আল্লাহ পাকে রাসূল বললেন, তখন তো তুমি তোমার কোনো ভাইয়ের উপরে অপবাদ চাপিয়ে দিলে। তাহলে একটা এক্ষেত্রে আপনাকে দুটো কথা এখানে মনে রাখতে হবে। এখানে এই হাদিসে একটা পাপের নাম গীবত আর একটা পাপের নাম তোহমত।
তোহমাতটা কি? তোহমাতটা হলো তোমার ভাই কোনো অন্যায় করেননি, অথচ কোনো অন্যায় তোমার ভাইয়ের উপরে চাপিয়ে দিলে তার নাম তুহমাত। আমার কথা শুনছেন সবাই নাকি? শুনছেন? কোরআনের ভাষায় ওরে বলা হয় বুহতান। সুবহানাকা হাযা বুহতানুন আযীম। এবারে আমি একটা কথা আপনাদের বলি। আজকে মুফতি সাহেবের জেকেরের মজলিসের পরে মুফতি সাহেবের হাতে দান দেওয়ার জন্যে মানুষের ভিড় লেগে গেছিল, প্রতি বছরই যায় মানুষ, হাজার হাজার নয় লাখ লাখ টাকা আমাদের প্রতিষ্ঠানগুলোতে দান করে। আমাদের এই প্রতিষ্ঠানগুলোতে আমরা সরকারি অনুদান পাই না বললে ভুল হবে না, যেটুকু পাই আপনি খরচের তুলনায় বলতে পারেন যত সামান্য। তাই সে খাদিজা মানে জামেয়া বলেন, খাদিজা বলেন, ফাতেমা বলেন, জেবুন্নেসা বলেন, আড়োয়া বলেন, চিশতিয়া মাদ্রাসাতুল বানাত বলেন, দক্ষিণ বরুণী মাদ্রাসা বলেন, জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাত বলেন, জামপুর হানাফিয়া মাদ্রাসা বলেন, আমাদের যত মাদ্রাসা আছে আমরা গভর্নমেন্টের যে অনুদান পাই না, আর যেটুকু পাই তা আমাদের খরচের তুলনায় যত সামান্য। এই পর্যন্ত শোনার পরে একটা কথা মনে হয় একটু শোনা আপনাদের ভালো হবে, সেটা হলো ছয় অথবা সাতটা এমন পর্যায় রয়েছে যে পর্যায়গুলোতে গীবত করা যায়। তার ভিতরে একটা পর্যায় হলো কোনো আলেমের দ্বারাতে যদি দ্বীনের কোনো ক্ষতি হয়, কোনো আলেম যদি মুসলিম কমিউনিটিকে দ্বীন ইমান ইসলামের জায়গা থেকে দূরে সরিয়ে দেওয়ার অপচেষ্টা চালায়, ওই আলেমের নামে গীবত করা যায়। যদি বলেন যে কোথায় আছে, তো আমি বলে দিচ্ছি, যারা পড়তে পারেন পড়ে নেবেন, আর যারা এমনি আরবি পড়তে না পারেন আপনার জন্য সহজ একটা রাস্তা বলে দিচ্ছি। আপনি গুগলে যে সার্চ দেবেন গীবত গীবাত কোন কোন পর্যায়ে জায়েজ, বাংলায় লিখে সার্চ দেবেন, দেখবেন দেখাবে। আর যা যা দেখাবে, যে কটা পর্যায় দেখাবে, তার ভিতরে আমি যে পর্যায়টা বলছি এই পর্যায়টা আছে।
আরেকবার বলি ওইটা, যে আলেমের দ্বারাতে মুসলিম কমিউনিটির ক্ষতি হচ্ছে, যে আলেমের দ্বারাতে দ্বীনের ক্ষতি হচ্ছে, যে আলেমের বক্তব্য বক্তব্যের মাধ্যমে জনগণ ঈমান হারা হচ্ছে, ওই আলেমের নামে গীবত করা, জোরে বলুন, শুধু জায়েজ না, ওয়াজিব। না করলে কোনো, বলুন তো আমি শুধু জায়েজ বললাম না ওয়াজিব বললাম? সবাই আরো আওয়াজ দিয়ে বলেন। এবার একটা দুটো উদাহরণ নেন, উদাহরণ নিলে বুঝবেন। ওই বসিরহাট নদীর ওপারে ওই বিথারি হাকিমপুর চেনেন? নাম শুনেছেন? সবাই চেনেন না, কিন্তু নাম অনেকেই শুনেছেন। ওই এলাকার একজন মৌলানা ছিলেন, মৌলানা সাহেবের নাম মৌলানা আকরম খা। কি নাম? উনি কোনো এক পত্রিকাতে এক পত্রি এক পত্রিকাতে ওনার একটা লেখা একবার বার হলো, যে লেখা লেখনির সারমর্ম ছিল ছেলেদের মতো মেয়েরাও ঈদগার ময়দানে যেয়ে নামাজ পড়তে পারবে। সেই পত্রিকা বাঙালিদের ঘরে ঘরে পৌঁছে গেল। বসিরহাট পীর সাহেব কেবলা সমকালীন যুগের একজন আলেম। পত্রিকাটা বসিরহাট হুজুর কেবলার হাতে যখন এলো, বসিরহাট পীর সাহেব কেবলা পত্রিকাটা পড়লেন। পত্রিকাটা পড়ে ওই পত্রিকার বিরুদ্ধে, ওই লেখনির বিরুদ্ধে মৌলানা আকরম খা সাহেবের মেয়েদের ঈদের জামাতে নিয়ে যাবার ব্যাপারে বসিরহাট পীর সাহেব কেবলা কলম নিয়ে লেখনির ময়দানে নেমে একটা কেতাব লিখলেন। কেতাবটার নাম দিলেন ঈদ ও নারী। কি নাম বলুন তো? ঈদ ও। তাতে বসিরহাট পীর সাহেব কেবলা মৌলানা আকরম খা সাহেবের নাম ধরে প্রতিবাদের আওয়াজ তুললেন। এখন নাম ধরলেই যদি গীবত হয়, তো বসিরহাট পীর সাহেব কেবলা নাম ধরে প্রতিবাদের আওয়াজ করলেন। শুধু আওয়াজ করলেন না, কলম নিয়ে লেখনির ময়দানে নেমে পড়লেন। কেতাব কেতাবটার নাম দিলেন ঈদ ও নারী। সেই কেতাব বাঙালিদের ঘরে ঘরে পৌঁছে দিলেন। এতে বসিরহাট পীর সাহেব কেবলার কোনো গোনা হবে? সুতরাং এই গীবত হারাম ওই পর্যন্ত শিখে রাখলে হবে না। গীবতের গীবতের জাওয়াজের যে পর্যায়গুলো আছে, এই পর্যায়গুলো একজন মৌলানাকে জানতে হবে।
আমার কথা কি সবার কানে পৌঁছাচ্ছে? গীবতের জাবাজের পর্যায়গুলো সবাই অন্তত সাধারণ মানুষ নাই বা জানুক, আলেমদেরকে তো জানতে হবে যে কোন কোন পর্যায়ে গীবত জায়েজ হয়, কখন কখন কোন পর্যায়ে এসে গীবত অজীব হয়, অপরিহার্য হয়। দাদা পীর সাহেব কেবলা বাংলাদেশের কোনো একটা এলাকাতে যে যতবার সেই এলাকাতে যেতেন ততবার ফকিরদের বিরুদ্ধে ওয়াজ করতেন। অন্যান্য বারের মতো দাদা পীর সাহেব কেবলা সেবারও গেলেন। দাদা পীর কেবলার ভক্ত, অনুরক্ত, মুরিদিন, মুহিব্বিন, মুতাকিদিনরা দাদা পীর সাহেব কেবলাকে আরজ করলেন, হুজুর আপনি যতবার আসেন ফকিরদের বিরুদ্ধে বক্তৃতা করে বক্তৃতা দিয়ে চলে যান, সকাল হলে একই মাঠে চাষবাস, একই বাজারে, একই মার্কেটে মার্কেটিং, একই গ্রামে বসবাস, হুজুর নিজেদের ভিতরে একটা অশান্তি, অরাজকতা, বিশৃঙ্খলার পরিবেশ তৈরি হয়, তো আপনি ফকিরদের বিরুদ্ধে অজ না করে অন্য কোন অযথ করতে পারেন। দাদা পীর সাহেব কেবলা তার জবাব দিয়ে বলেছিলেন বলেছিলেন দিন ইমান দিন ইমান ইসলাম বাঁচানোর জন্যে ফকিরদের বিরুদ্ধে আগেও বলেছি, আজও বলবো। আর একটু মন খুলে বললেন না তো? বললেন আগেও বলেছি, আজও বলবো, তাতে তোমরা কে আমার মুরিদ থাকলে আর কে আমার কে আমার মানে মুরিদানের জায়গা থেকে সরে গেলে আমি ফুরফুরার পীর আবু বকর, আমার তাতে কিছু এসে যায় না। কারণ আস-সাকিতু আনিল হক শাইতানুন আখরাস, দুনিয়ার যে মানুষগুলো হক কথা বলা বন্ধ করে দেয় আল্লাহ তাদেরকে বোবা শয়তান বানাবেন। আমার মুরিদদেরকে রক্ষা করতে যে আমি হাসরের ময়দানে আল্লাহর কাছে বোবা শয়তান হয়ে উঠতে চাই না। সুতরাং সুতরাং গীবত সব পর্যায়ে হারাম নয়, জাওয়াজের পর্যায়েও আছে। ইভেন আপনারা শুনেছেন, দেখেছেন কিনা জানি না, এই বোধহয় দু তিন দিন কি তিন চার দিন হলো, এক মৌলানা সে বক্তৃতা করতে করতে মুফতি সাহেবের নাম, মাতিন সাহেবের নাম আর আমার নাম, তিনজনের নাম নিয়ে বলছে বলছে এরা এতগুলো মাদ্রাসা চালায়, এরা টাকা কোথায় পায়? খ্রিস্টান সংস্থার সাথে এদের সম্পর্ক আছে, খ্রিস্টানরা এদের টাকা দেয়।
এই পর্যন্ত যা ওয়াজ শুনেছেন, জ্ঞান বুদ্ধি বিবেক আছে। এবার বলে ফেলুন, এটা গীবত না তহমত? সবাই জোর করে বলুন। হযরত আলী বলেছেন, কারণ নামে তহমত দেওয়াটা তার উপরে আকা তার মাথার উপরে আকাশ চাপিয়ে দেওয়া অপেক্ষাও ভারী। আমরা আমাদের এই প্রতিষ্ঠানগুলো কিভাবে চালাই, আমাদের প্রতিষ্ঠানগুলো কিভাবে পরিচালনা করি, কিভাবে জনগণের দ্বারে যে ভিক্ষা করে আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে আমরা বাঁচিয়ে রেখেছি, সে তো আমরাই জানি। সুতরাং যে মৌলানা আমাদেরকে বলেছেন যে আমরা খ্রিস্টানদের সাথে যোগাযোগ রেখে খ্রিস্টানদের টাকায় আমাদের প্রতিষ্ঠান চালাচ্ছি, দুনিয়ার মানুষের কাছে এই মৌলানাকে জবাবদিহি করতে না হলে আল্লাহর কাছে মৌলানাকে হিসাব দিতেই হবে। আমি আমি অনেক দিন বেশ মানে কি বলবো কয়েক মাস হয়ে গেল বলা যায় যে প্রতিবাদী কোনো অজই করিনি। স্টেজে উঠি, মানুষ আমার কাছে কোরআন হাদিসের কিছু বয়ান শোনার জন্য আসেন, কোরআন হাদিসের কিছু মেসেজ পাওয়ার জন্যে একটা স্বচ্ছ পরিচ্ছন্ন মন নিয়ে আসেন। যে কারণে আমি প্রতিবাদমূলক কোনো কথাই এই সম্প্রতিতে খুব বেশি বলেছি আমার মনে পড়ে না। আর এমনি তো আমি যেটুকু প্রতিবাদ করি কোরআন হাদিসের মানদণ্ডে দাঁড়িয়েই প্রতিবাদ করি। না কাউকে কখনো গালিগালাজ করেছি, না কাউকে কখনো কারোর প্রতি কখনো কোনো অশ্রাব্য ভাষা ব্যবহার করেছি, এমনটা আমার মনে পড়ে না। যখনই প্রতিবাদ করি অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআতের এগেনস্টে যখনই বিষাক্ত তীর নিক্ষেপ করা হয়, তখনই কোরআন হাদিসের কোরআন হাদিসের আলো দিয়ে প্রতিবাদ করে সেটাকে প্রতিহত করার চেষ্টা করি। এটা অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআতের একজন সৈনিক হিসাবে আমার দায়িত্ব এবং কর্তব্য। সুতরাং জি যেটুকু প্রতিবাদ করি, যখন দেখি যে আমাদের আলেমদের নামে অপবাদের বিষাক্ত তীর নিক্ষিপ্ত হচ্ছে, সেগুলোকে কোরআন আর হাদিসের আলো দিয়ে কোরআন আর হাদিসের মাধ্যমে শুধু রুখে দেওয়ার চেষ্টাটা করি, যাতে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত সংগঠনটা বেঁচে থাকে। কারণ অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত সংগঠন বেঁচে থাকলে জামিয়া বেঁচে থাকবে ইনশাআল্লাহ। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত থাকলে তবে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানগুলো দুর্বার গতিতে এগিয়ে চলবে ইনশাআল্লাহ।
হাজেরিনে মজলিস, এখন তো এই এক্ষুনি যা দেখছি সাম্প্রতিক অতীতে, আমার দিকে মনোযোগ রাখতে হবে সবাইকে। আমি ওয়াজ বেশিক্ষণ করব না, লম্বা লম্বা ওয়াজ করার জন্য এখানে বসিনি। আমার আজকের বক্তব্যের পরের কথা, সাম্প্রতিক অতীতে ভাই তথাকথিত কিছু বক্তার বক্তব্যের বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের এই মুষ্টিমেয় কিছু আলেম, তাও সবাই না, সবাই না, মুষ্টিমেয় কিছু আলেম। তা মাঝে মাঝে আমার চিন্তা হয় যে যদি যদি মুফতি সাহেব ওই স্তরে না পৌঁছাতেন, mufti abdul matin সাহেবকে যে আল্লাহ যে স্তর দিয়েছেন ওই স্তরে যদি mufti abdul matin saheb না পৌঁছাতেন, আমার জন্ম তো এক প্রত্যন্ত গ্রামে, অতি গরিব দুস্থ অসহায় এক পরিবারে, সেই পরিবার থেকে উঠে আসা একটা ছেলে আমি। আল্লাহ আমাকে যে সম্মানের স্তরটা দিয়েছেন, এই স্তরটা যদি আল্লাহ আমাকে না দিতেন, আর আমাদেরকে এই স্তরগুলো যদি আল্লাহ না দিতেন, খুব চিন্তা হয় যে এরা ওয়াজ করতো কি। অধিকাংশ ওয়াজের মজলিসে দেখবেন একটাই আওয়াজ উচ্চারিত হয়, তার নাম নিমাই। I am right? আওয়াজ দেন, জোর আওয়াজ দেন, I am right? Nimai Nimai. তা আমি যতদূর জানি মাতিন সাহেব মুফতি সাহেব হুজুরের দাদুর নাম বলো নিমাই না? আচ্ছা হইলো নিমাই, খানিকক্ষণের জন্য ধরেই নেন, খানিকক্ষণের জন্য ধরেই নেন। আমি একটা গল্প শোনাই আপনাদের। গল্প, এদিকে আওয়াজ হচ্ছে কেন তো? এই দিকটা কিন্তু বরাবরই ডিস্টার্ব হচ্ছে, কোনো সাউন্ড হবে না। ছোট একটা গল্প শোনাবো, শোনেন। আমার আমার শরীরে খুব বেশি প্রেশার দেওয়ার মতো শক্তি নেই, এরপরেও একটা গল্প শোনাই। গল্প না গো, বসিরহাট হুজুর কেবলা দাদা হুজুর কেবলার বিস্তারিত জীবনী লিখতে লিখতে লিখেছেন। শুনছেন কথা নাকি? বসিরহাট পীর সাহেব কেবলা দাদা হুজুর কেবলার বিস্তারিত জীবনী লিখতে লিখতে লিখেছেন বাংলাদেশের এক মেথরের মেয়ে। কার মেয়ে বলুন তো? হ্যাঁ, মেথরদের ঘরের এক মেয়ে, সে কালেমা পড়ে মুসলমান হয়। বাপ মেথর তো? হ্যাঁ না বলে না, বাবা মেথর তো। মেয়েটা কোন শিক্ষা প্রতিষ্ঠান থেকেই হোক আর পারিবারিক ভাবেই হোক, যেভাবেই হোক, কোরআনুল কারীমের দশ পারা মুখস্থ করে। That's mean দশ পারা কোরআনের হাফেজ হয়ে যায়।
তা হতে পারে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির আসল নাম মুহাম্মদ, ওনার ওনার আব্বার নাম ইসমাইল, ওনার আব্বার নাম, যে কারণে ওনাকে বলা হয় মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী। ওনার দাদার নাম জানেন না? বলেন বলেন। মুহাম্মদ ইবনে ইসমাইল ইবনে, বলেন, জানেন না? মুহাম্মদ ইবনে ইসমাইল ইবনে আব্দুর রহমান, একটু সার্চ করো তো, একটু সার্চ করো। হুম, এক্ষুনি বাদ দিবা না। মাঝখানে একজন আছে মুগিরা, তারপরে আছে বারদিসবা। তো ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির বসিরহাট পীর সাহেব কেবলা বঙ্গানুবাদ মেশকাত লিখতে লিখতে লিখেছেন, বঙ্গানুবাদ মেশকাত মানে মেশকাতুল মাসাবির বাংলা ভাষায় অনুবাদ করেছিলেন এবং ব্যাখ্যা লিখেছেন, দুটো তিনটে খণ্ড লিখেছিলেন বসিরহাট পীর সাহেব কেবলা। তাই কেতাবটার নাম দিয়েছিলেন বঙ্গানুবাদ মেশকাতুল মাসাবি। শুনছেন নাকি? হ্যাঁ। তার শুরুতে তার শুরুতে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন যে ইমাম বুখারীর পিতামহ, যদিও অন্য অন্য বইতে একটু আমরা অন্যরকম পড়ি, ইমাম বুখারী রহমা আমরা অন্য বইতে পড়ি ইমাম বুখারীর দাদা নয়, ইমাম বুখারীর পর দাদা ছিলেন আগুন পূজারী। কি ছিলেন বলেন? আগুন পূজারী। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির পর দাদা। কিন্তু বসিরহাট হুজুর কেবলা দেখছি লিখছেন বঙ্গানুবাদ মেশকাতে যে ইমাম বুখারীর দাদা ছিলেন আগুন পূজারী। সেখান থেকে আল্লাহ পাক সেই পরিবার থেকে, তাদের রক্ত থেকেই আল্লাহ আমিরুল মুমিনিন ফিল হাদিস, এটা ইমাম বুখারীর লাকাব। আকাশের নিচে জমিনের উপরে ইমাম বুখারীর চাইতে বড় কোনো মুহাদ্দিসের জন্ম হয়নি। আল্লাহ তাকে বেছে নিলেন ওই রকম এক আগুন পূজারীদের ঘর থেকে। আচ্ছা বলুন তো, যদি আগুন পূজারীদের ঘর থেকে আল্লাহ ইমাম বুখারীর মতো যুগশ্রেষ্ঠ দুনিয়া শ্রেষ্ঠ মুহাদ্দিসকে বেছে নিতে পারেন, যদি আল্লাহ আমিরুল মুমিনিন ফিল হাদিস ইমাম বুখারীকে বেছে নিতে পারেন, তো বাংলার মুসলমানদের দ্বীনি সেবা করার জন্যে নিমাইয়ের বংশ থেকেও আল্লাহ কাউকে কাউকে বেছে নিতে, আমার কি বলা ভুল হয়ে যাচ্ছে?